সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের বড়পুকুরিয়া কয়লাখনির কিছু অংশ দেখাবো। এটা হচ্ছে বড়পুকুরিয়া কয়লাখনির গেট, মেইন গেট এটি। আর এটা হচ্ছে বেল্ট। এই বেল্টের মাধ্যমে কয়লাগুলো বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে গিয়ে পড়ে, সেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় কয়লাগুলো দিয়ে। এটা হচ্ছে বেল্ট। এই বেল্টটা দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে দেখবেন যে এখানে কয়লাগুলো রাখা হয়েছে কিভাবে। কয়লাগুলো মাটির নিচ থেকে উত্তোলন করে এখানে ঢিবি দিয়ে রাখা হয়েছে। এই অনেক মূল্যবান সম্পদ বাংলাদেশের। এটা আমাদের বড়পুকুরিয়া কয়লা খনিতে অবস্থিত। এই কয়লাগুলো এভাবে ঢিবি দিয়ে রাখা হয়েছে। আপনাদের এরপরে আরও কয়লা খনির বাকি কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান, এবং আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের বড়পুকুরিয়া কয়লাখনির কিছু অংশ দেখাবো। এটা হচ্ছে বড়পুকুরিয়া কয়লাখনির গেট, মেইন গেট এটি। আর এটা হচ্ছে বেল্ট। এই বেল্টের মাধ্যমে কয়লাগুলো বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে গিয়ে পড়ে, সেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় কয়লাগুলো দিয়ে। এটা হচ্ছে বেল্ট। এই বেল্টটা দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে দেখবেন যে এখানে কয়লাগুলো রাখা হয়েছে কিভাবে। কয়লাগুলো মাটির নিচ থেকে উত্তোলন করে এখানে ঢিবি দিয়ে রাখা হয়েছে। এই অনেক মূল্যবান সম্পদ বাংলাদেশের। এটা আমাদের বড়পুকুরিয়া কয়লা খনিতে অবস্থিত। এই কয়লাগুলো এভাবে ঢিবি দিয়ে রাখা হয়েছে। আপনাদের এরপরে আরও কয়লা খনির বাকি কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান, এবং আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।